আজকের এই ভিডিওতে স্ক্যাবিস নিয়ে আলোচনা করব। স্ক্যাবিসটা সাধারণত কি, এটি আমাদের শরীরে কি ক্ষতি করে বা এর Homeopathy Treatment কি রয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। স্ক্যাবিস এক ধরনের পরজীবী জীব যা মানুষের শরীরে চামড়ার উপরে বাসা বেঁধে চামড়ার নিচে গর্ত করে ট্যানেল তৈরি করে সেখানে লার্ভা বা ডিম পেয়ে বংশ বিস্তার করে। এর ফলে আমাদের শরীরে অসহ্য চুলকানি, খোস পাঁজার মতো দেখতে পাওয়া যায়। এই স্ক্যাবিস হলো ছোট্ট এক ধরনের জীব যেটাকে মাইট বলা হয়। এটি মানুষের শরীরে চামড়ার উপরে বাসা বাঁধতে শুরু করে। মানুষের শরীর ছাড়া অন্য স্থানে এরা সাধারণত 72 ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে। সুতরাং এই যে মাইট পরজীবী জীবটি, তাদের বংশবিস্তার এবং বেঁচে থাকার জন্য এরা মানুষের চামড়ার উপরে বাসা বাঁধতে শুরু করে। এই স্ক্যাবিস যখন আমাদের শরীরে বাসা বাঁধে তখন সাধারণত দেখতে পাওয়া যায় বেশ কিছুদিন পরে শরীরের বিভিন্ন স্থানে চর্ম চামড়াটি লাল হয়ে গিয়েছে, ঘামাচির মতো ফুসকুড়ি আকার ধারণ করেছে এবং সেখানে প্রচণ্ড চুলকানি শুরু হয়ে গিয়েছে। এটি আমরা বুঝবো কি করে যে সাধারণ চুলকোনা না স্ক্যাবিসের চুলকোনা। দেখবেন যে সমস্ত রুগীদের শরীরের মধ্যে প্রচণ্ড হারে চুলকানি হচ্ছে এবং রাতে এই চুলকোনাটি খুবই ব্যাপক আকার ধারণ করে, প্রচণ্ড চুলকানির কারণে ঘুম হয় না এবং এই চুলকানিগুলো বা শরীরের চামড়ার উপরে যে র্যাশ বের হয় সেগুলো দেখবেন একত্রে অনেকগুলো করে ছোট ছোট আকার ধারণ করে থাকে। আর এই স্ক্যাবিস সাধারণত দেখতে পাওয়া যায় আঙুলের ভাঁজে, আঙুলের ফাঁকে ফাঁকে, ঘাড়ে, বগলে কিংবা আপনার দুই পায়ের মাঝখানে দেখা দিতে পারে বা শরীরের পিঠের অন্যান্য জায়গায় যেখানে দেখবেন আপনার ঘাম জমে গিয়েছে বা ঘাম সেখানে শুকাচ্ছে না, সেই সমস্ত জায়গাগুলো থেকে এই স্ক্যাবিস ছড়িয়ে পড়ে। এই স্ক্যাবিসটি একটি স্পর্শকাতর রোগ যেটা মানুষের শরীর থেকে বা অন্যান্য যে আমরা জামাকাপড় ব্যবহার করি সেই জামা কাপড় বা বিছানা বা কিংবা আপনার যে ব্যবহারের জিনিসগুলো রয়েছে সেখান থেকে সেই জিনিসগুলো যদি কেউ অন্যান্য লোক বা আপনার আত্মীয় পরিজন ব্যবহার করে থাকে সেখান থেকেও এই স্ক্যাবিসটি ছড়িয়ে পড়ে বা আপনার কাছাকাছি যে স্কিন টু স্কিন স্পর্শ এলে এই স্ক্যাবিসটিও ছড়িয়ে পড়ে একজনের থেকে আরেকজনের। সুতরাং এই স্ক্যাবিস থেকে আমাদের বাঁচতে হলে সেখানে আমাদেরকে এগুলো খুবই নজর রাখতে হবে বা খেয়াল রাখতে হবে যাতে না এই স্ক্যাবিসটি ছড়াতে পারে। এর জন্য আমাদের করণীয় হচ্ছে যে সমস্ত আমাদের ব্যবহারের জিনিসগুলো রয়েছে, ধরুন আপনার জামা, প্যান্ট কিংবা বিছানার চাদর বা আপনার যে পরিধেয় যে সমস্ত বস্ত্র রয়েছে সেগুলো প্রত্যেক দিন অন্তত একবার করে আপনার একত্রিত করে এক জায়গায় করে সেগুলোকে গরম জল দিয়ে বা অন্যান্য যে পদ্ধতি, যেমন ধরুন সার্পো বা সাবান, যে স্ক্যাবিসের সাবানগুলো রয়েছে সেইগুলো দিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রত্যেক দিন এটা করতে হবে। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যদি স্ক্যাবিস হয়ে থাকে তাহলে এই যে আপনাদের হ্যান্ডশেক বা স্কিন টু স্কিন কন্ট্যাক্ট এগুলো থেকে একটু দূরে থাকতে হবে, তাহলে এই স্ক্যাবিসটি আর ছড়াবে না। স্ক্যাবিস অনেক সময় দেখা গিয়েছে যে আমাদের যাদের শরীরে, যে সমস্ত রুগীদের শরীরে স্ক্যাবিস হয়েছে, দেখা যাচ্ছে সেই স্ক্যাবিসের ট্রিটমেন্টের পরে বেশ কিছুদিন পরে আবার সেই স্ক্যাবিসগুলো ফিরে এসছে। এটা কেন হয়ে থাকে? হ্যাঁ, দেখবেন অনেক সময় আমরা এই স্ক্যাবিসের হাত থেকে বাঁচার জন্য যে স্টেরয়েড জাতীয় ক্রিমগুলো আমরা ব্যবহার করে থাকি, এর ফলে স্ক্যাবিসের বিস্তার করতে আরও সুবিধা হয়। কারণ যে জায়গাগুলোতে আপনি ওই স্টেরয়েড জাতীয় ক্রিমগুলো ব্যবহার করবেন বা লাগাবেন, সেখানকার সেই স্ক্যাবিসের যে বিস্তার ওই ক্রিমের জন্য উপরের যে চামড়ার স্কিনের উপরের যে অংশগুলো রয়েছে সেগুলোকে নর্মাল করে দেয়, অর্থাৎ আপনার যে ইমিউনিটি আছে সেটাকে কমিয়ে দেয়। এর ফলে ওই লার্ভা বা যে স্ক্যাবিসের ডিমগুলো রয়েছে সে পর্যন্ত এই স্ক্যাবিসের এই যে ক্রিমগুলো, স্টেরয়েড জাতীয় ক্রিমগুলো সেখানে গিয়ে পৌঁছাতে পারে না। এর ফলে কি হয়, স্ক্যাবিস এক সপ্তাহ পরে বা 10 দিন পরে, 15 দিন পরে ওদের বংশ বিস্তার করতে সুবিধা হয়, যার জন্য এক সপ্তাহ 2 সপ্তাহ পরে আবার সেই স্ক্যাবিসটা ফিরে আসে। সুতরাং এই স্টেরয়েড জাতীয় ক্রিমগুলো ব্যবহার একদম করবেন না, এর থেকে দূরে থাকবেন। তো বন্ধুরা, এবারে আসবো যে হোমিওপ্যাথি এর সলিউশন কি রয়েছে বা হোমিওপ্যাথি এর কি চিকিৎসা রয়েছে। হোমিওপ্যাথি বেশ কিছু মেডিসিন রয়েছে এবং যে লোশনটি আপনাদের ব্যবহার করতে বলবো খুবই উপকারজনক এবং এই হোমিওপ্যাথি ওষুধগুলো আপনারা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ করে আপনারা এই ওষুধগুলো খাবেন, তাতে আশা রাখবো যে স্ক্যাবিসের হাত থেকে আপনারা রেহাই পাবেন বা আপনারা স্ক্যাবিসের যে যন্ত্রণা ভুগছেন সেটা থেকে আপনারা মুক্তি পাবেন। প্রথমত আপনাদের বলবো, যদি স্ক্যাবিস দেখেন প্রচণ্ডভাবে চুলকাতে শুরু করেছে, র্যাশ বের হয়েছে, ছোট ছোট গুঁড়ি গুঁড়ি আকারের ঘামাচির মতো একচ্ছত্রভাবে দেখা দিয়েছে এবং সেখানে চুলকানি হয়ে যাচ্ছে বা লাল হয়ে উঠছে, সেক্ষেত্রে আপনারা সালফার ব্যবহার করবেন।
হোমিওপ্যাথি সালফার 30 একটি সিল ফাইল কিনে নেবেন যে কোনো হোমিওপ্যাথি ওষুধ দোকান থেকে। এই সালফার 30 ওষুধটি আপনারা সকালে খালি পেটে 2 ফোঁটা এবং সন্ধ্যাবেলায় 2 ফোঁটা খালি পেটে খাবেন। দিনে দুবার করে এই ওষুধটি সেবন করবেন। যদি বাচ্চাদেরকে খাওয়ান তাহলে আপনাদের কোনো জানাশোনা বা হোমিওপ্যাথি অভিজ্ঞ চিকিৎসকের কাছ থেকে এটি পরামর্শ নেবেন শিশুদের কিভাবে খাওয়াতে হয়। তবুও একবার বলে দিই যে যদি আপনারা শিশুদের খাওয়াতে চান তাহলে এক চামচ জলে এক ফোঁটা ফেলে দেবেন, দিয়ে সেই জলটা খাওয়াবেন, এটা শিশুদের জন্য। এরপরে যে ওষুধটি আপনাদেরকে বলবো রাস্টক্স। রাস্টক্স আপনারা 30 ব্যবহার করবেন। প্রথমত 30 রাস্টক্স এই ওষুধটি আপনারা দিনে তিনবার খাবেন, সকালে, দুপুরে, রাত্রে 2 ফোঁটা করে খাওয়া দাওয়ার আগে আগে মুখে ফেলে খাবেন। এছাড়াও হোমিওপ্যাথি লক্ষণের ওপর চিকিৎসা করা হয়, সরিনাম রয়েছে, আরও অন্যান্য ওষুধগুলো রয়েছে, এগুলো লক্ষণ ভিত্তিক ওষুধগুলো খেতে হয়। আপনাদের যে লক্ষণটি ফুটে উঠবে সেখানে আপনাদের সেই ওষুধটি ব্যবহার করতে হবে। এর জন্য আপনাদের সরাসরি কোনো হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাদের ওষুধগুলো খেতে হবে। আশা রাখবো যে আপনাদের হোমিওপ্যাথি এই ট্রিটমেন্টের ফলে স্ক্যাবিস দূর হয়ে যাবে। স্ক্যাবিসের একটি লোশন আপনাদেরকে বলবো, সেটি হলো হোমিওপ্যাথি স্ক্যাবয়েল লোশনটি আপনারা ব্যবহার করবেন। এই স্ক্যাবয়েল লোশনটি আপনারা যে সমস্ত জায়গা হয়েছে, আপনাদের ধরুন ঘাড়ে হয়েছে অথবা বগলে হয়েছে অথবা আঙুলের এই যে ফাঁকগুলো রয়েছে, এই আঙুলের ফাঁকে ফাঁকে স্ক্যাবিস হয়েছে, এই সমস্ত জায়গায় ধরুন আপনাদের আঙুলের এই সমস্ত যে ফাঁকগুলো রয়েছে এখানে হয়েছে, তো আপনাদের এই আঙুলের মাথা থেকে পুরো কবজি পর্যন্ত এই লোশনটি ব্যবহার করবেন। ধরুন আপনার ঘাড়ে হয়েছে, সুতরাং এই ঘাড় থেকে আরও কিছুটা নিচে পর্যন্ত এই লোশনটি ব্যবহার করবেন। যে সমস্ত জায়গায় আপনাদের এই স্ক্যাবিস দেখা গিয়েছে সেই সমস্ত জায়গার চারিপাশেও এই স্ক্যাবিস লোশনটি ব্যবহার করবেন। এর ফলে আপনারা দেখবেন যে স্ক্যাবিসটি অনেক সময় কমে গিয়েছে। মনে করুন যে আপনার এই স্ক্যাবিসটা ভালো হয়ে গিয়েছে, কিন্তু ভালো হয়ে যাওয়ার পরেও এক সপ্তাহ পরে আবার এই লোশনটি আপনারা ব্যবহার করবেন আর কন্টিনিউ হোমিওপ্যাথি ওষুধগুলো খেয়ে যাবেন। এইভাবে চিকিৎসা চালিয়ে গেলে আপনাদের স্ক্যাবিসটা আর হবে না বা স্ক্যাবিসটা বাড়বে না। এই স্ক্যাবিস খুবই একটি ভয়াবহ রোগ। এটি যদি একবার শুরু হয় তাহলে এর বংশ বিস্তার ব্যাপক আকারে এরা ছড়িয়ে ফেলে। সেক্ষেত্রে আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং দ্রুত চিকিৎসা নিতে হবে। হোমিওপ্যাথি যে ওষুধগুলো আপনাদের বললাম, এছাড়াও লক্ষণ অনুযায়ী আপনাদের যে ওষুধটি মিলবে একজন হোমিওপ্যাথি অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা অবশ্যই ওষুধগুলো খাবেন। আর যে স্ক্যাবিসের লোশনটি আপনাদেরকে ব্যবহারের জন্য বললাম, এটি আপনারা হোমিওপ্যাথি যে কোনো ওষুধ দোকান থেকে কিনে নিতে পারবেন অথবা অনলাইন সার্চ করে আপনারা এই ওষুধটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা রাখি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন।